কোশ্চেন নাম্বার এইটিন, এটা দিয়েছে simple interest থেকে, বলেছে পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা যখন দশ বছরের জন্য বার্ষিক সাধারণ সুদে একটি নির্দিষ্ট হারে বিনিয়োগ করা হয়, তখন যে টাইম যখন আমাদের কভার হয়ে যায় অর্থাৎ মেয়াদ পূর্তিতে দু হাজার ছশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা সুদ পাওয়া যায়, সুদ হিসেবে পাওয়া যায়। তাহলে এখানে আমাদেরকে বলেছে বার্ষিক যে সরল সুদের হার অর্থাৎ আর এর যে ভ্যালু সেটা আমাদের বার করতে বলেছে। তো আমরা সাধারণ সুদের যে ফর্মুলা সেটা সবাই জানি, এখানে সুদ is equal to হয় I is equal to P T R divided by hundred. এখানে আমাদেরকে বার করতে বলেছে সুদের হার, তার মানে R is equal to I multiplied by hundred divide by P into T. এখান থেকে আমাদের আর এর ভ্যালুটা বার করতে হবে। এটা শুধু দেখানোর কারণ যে কোনটা কোথায় বসাতে হবে এটা সবাই জানো। তাহলে এখান থেকে আমরা সুদের হার আর is equal to কী পাবো, সুদ আমাদের এখানে দেওয়া আছে দু হাজার ছশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য, তাহলে দু হাজার ছশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড যদি করি তাহলে এখানে দশমিকটা তো এমনিতেই উঠে যাবে, তার জন্য আমরা কি করব, এখানে হান্ড্রেডটা বসাবো না, এখানে পয়েন্টটাকে আমরা উঠিয়ে দিয়ে বসাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি দুশো পঞ্চাশ আর মাল্টিপ্লাইড বাই কত হবে পি ইন্টু টি, পি মানে আমাদের দেওয়া আসলে এখানে পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ আর এখানে আমাদের টি মানে হচ্ছে দশ বছর, তাহলে এটা হচ্ছে দশ। তাহলে এখানে আমরা শূন্য এবং এই শূন্য যদি কাটি তাহলে এখানে দেখো পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ আর এখানে আছে ছাব্বিশ হাজার সাতশো পঁচিশ। তাহলে এইটাকে যদি আমরা পাঁচকে যদি আমরা পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ হাজার হবে। তাহলে পাঁচ দেখো আমাদের অ্যান্সারও আছে, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে আমাদের পাঁচ পার্সেন্ট হয়ে যাবে উত্তর। তাহলে এখানে আমাদের এইটা পাঁচ দিয়ে কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে আমাদের আর is equal to পাবো পাঁচ পার্সেন্ট, যেটা আমাদের হয়ে যাবে সঠিক উত্তর।